নমস্কার। মহাভারতের গল্প আজ থেকে শুরু করি। মহাভারতের গল্প শুরু করার আগে এই বংশ পরিচয় দেওয়া একটা কর্তব্য, তবু সকলের অত ডিটেলসে আর বললাম না, কারণ পরবর্তী ঘটনার সঙ্গে অত খুব ওতপ্রোতভাবে জড়িত নয় এইটা। মহাভারতে রয়েছে রাজা শান্তনুর ফ্যামিলি ট্রি, তার আগের পূর্ব পুরুষদের সকলের নাম দিয়ে উল্লেখ রয়েছে। আমি খালি কয়েকটা ছোটোখাটো বিশেষ বিশেষগুলো বলি। এই বংশে এর আগে অনেক বড় বড় রাজারা শাসন করেছেন, তাদের নামানুসারে বিভিন্ন রকমের বিভিন্ন আলাদা আলাদা নামে এই বংশ পরিচিত হয়েছে। যেমন রাজা পুরুর জন্য পৌর পৌরব, রাজা কুরুর জন্য কৌরব, আবার কখনো রাজা ভরতের জন্য ভারত। আমাদের দেশ ভারতবর্ষ এই রাজা ভরতের নামানুসারেই হয়েছে। এই রাজা ভরত ছিলেন শান্তনু, রাজা শান্তনু সরি রাজা দুষ্মন্ত ও শকুন্তলার পুত্র। রাজা দুষ্মন্ত তো এই বংশের, কিন্তু শকুন্তলা, এই আমরা আগে একদিন গল্প করেছিলাম ঋষি বিশ্বামিত্রের কথা। ঋষি বিশ্বামিত্র যখন রাজা কৌশিক ছিলেন, তিনি সাধনায় বসেছেন, তখন স্বর্গের অপ্সরা মেনকার সঙ্গে তার বিয়ে হয় এবং তাদের সন্তান হয় শকুন্তলা। সেই শকুন্তলা এবং দুষ্মন্তের দুষ্যন্তের পুত্র হচ্ছে রাজা ভরত। তার নামানুসারেই কিন্তু আমাদের দেশের নাম ভারতবর্ষ হয়। সেই রাজা ভরতের নয়টা পুত্র ছিল, নয়জন, কিন্তু তবুও তিনি এত ভালো রাজা ছিলেন, এত তার সময়ে রাজ্যের উন্নতি হয়েছে সব দিক দিয়ে, তার নয় পুত্রকে কাউকেই তার যোগ্য মনে হচ্ছে না রাজ্য চালাবার। তারপর তিনি ঋষি ভরদ্বাজের সাহায্যে যজ্ঞ করে তার এক স্ত্রী সুনন্দার গর্ভে যে সন্তান আসে, যজ্ঞের ফল প্রসাদ খেয়ে তারপরে তার নাম হচ্ছে ভূমন্যু। তো এইটাই মানে এত যুগ আগেও কত সুন্দর চিন্তাধারা যে রাজার তো নয় নয়টা ছেলে রয়েছে, তাও মনে হয়েছে যে এরা কেউ যোগ্য নয়, তাদের হাতে ছাড়া যাবে না। তাই যোগ্য করে যোগ্য পুত্রের আশা করে যাগযজ্ঞ তারা করেন বা কোনো প্রসেস করেন, সেইভাবে যেই যোগ্য পুত্র আসে তার হাতে রাজত্ব ভার দেয়া হয়। এই রাজা ভূমন্যু তার নাতি, তার নাতি ছিল হস্তি, রাজা হস্তি। হস্তি যেই নগর স্থাপন করেন তার নাম হয় পরবর্তীকালে হস্তিনাপুর, রাজা হস্তির নামানুসারে।
এইরকমভাবে বিভিন্ন জায়গায় এই যে রাজা কুরু থেকে কৌরব, আমরা যে ধৃতরাষ্ট্রের সকলে বংশজ যারা যারা দেখছি তারা সকলেই কৌরব নামেই পরিচিত। কৌর রাজা কুরু ছিলেন সম্বর্ণর পুত্র। এর নাই ইনি কি করেছিলেন, পরশুরাম জানি যে বহুবার সমস্ত ক্ষত্রিয়দের ধ্বংস করেছিলেন, তো এই বংশের সমস্ত ক্ষত্রিয়দেরও মেরে কুরু জঙ্গল নামে একটা জায়গা, মানে এই জায়গাটার নাম হয়েছিল কুরু জঙ্গল কারণ তিনি ওই কুরু বংশের সমস্ত ক্ষত্রিয় পুরুষদের মেরে সেই রক্তে পরিপূর্ণ করে দিয়েছিল। ওখানে পাঁচটা ঝিল বা লেক, পাঁচটা লেক রক্তে পুরো ভর্তি ছিল। পরশুরাম এই কাজটা করেছিলেন। তো সেই অপবিত্র হয়ে রয়েছে সেই জায়গা, কুরু জঙ্গল তার নাম হয়েছে। রাজা কুরু সেই কুরু জঙ্গলে বিভিন্ন তপস্যার মাধ্যমে, যাগযজ্ঞের মাধ্যমে আবার পুনরায় সেই জায়গার পিউরিফাই করেন আর কি, পবিত্রতা ফিরিয়ে আনেন। তারপর সেই জায়গার নাম হয় কুরুক্ষেত্র বা কুরুক্ষেত্র। এইখানেই পরবর্তীকালে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ হয়। এই কুরুক্ষেত্রের নামটাও পড়েছে রাজা কুরু থেকেই আর কি। তার অষ্টম প্রজন্ম, এই রাজা কুরুর অষ্টম প্রজন্ম ছিলেন রাজা শান্তনু। শান্তনুরও আরও দুইজন ভাই ছিল। শান্তনু বড় ভাই ছিলেন না নিজের বাবার। শান্তনুর পিতা ছিলেন প্রতীপ, তার তিন পুত্র। এদের মধ্যে যে বড় পুত্র দেবাপি, তিনি রাজা হবার যোগ্য নিজেকে মনে করেননি, তিনি তাই সন্ন্যাস নিয়ে উত্তরে চলে যান। উত্তর মানে আফগানিস্তানের ওইদিকে উত্তরে চলে যান। সেখানেই তিনি আর ফিরে আসেননি। আর শান্তনুর ছোট ভাই বাহলিকা, তিনি আবার দক্ষিণের দিকে যান, সেখানে বাহলিকা রাজ্যের রাজা হন। পরবর্তীকালে এই বাহলিকা রাজার নাতি ভূরিশ্রবা, তিনি আবার কুরুক্ষেত্র যুদ্ধে দুর্যোধনের হয়ে লড়েছিলেন, দুর্যোধনের পক্ষ থেকে। আর এখন থাকলো শুধু মেজ ছেলে শান্তনু। শান্তনু বেশ যোগ্য রাজা। তিনি তার রাজত্বকালে রাজ্যের যত রকমের উন্নতি সাধন সব করেছিলেন, সকলের খুব প্রিয় ছিলেন, খুব ভালো রাজা। তার বিয়ে হয় গঙ্গার সঙ্গে।
গঙ্গা তো নিজেই একজন ঈশ্বর, ঈশ্বর প্রাপ্ত আর কি। তাই গঙ্গার বিয়ের সময় শর্ত রেখেছিলেন যে তার যখনই সন্তান হবে তিনি সেই সন্তানকে নিয়ে কি করবেন রাজা প্রশ্ন করতে পারবেন না। তো একের পর এক পুত্র সন্তান হচ্ছে, গঙ্গা তাকে গঙ্গা নদীতে বিসর্জন দিয়ে আসছেন। এইভাবে করতে করতে একটা দুটো করতে করতে সাতটা পুত্রকে গঙ্গায় বিসর্জন দেওয়ার পর রাজা শান্তনু আর থাকতে পারেননি। আট নম্বর পুত্রের সময় তিনি আর থাকতে পারেননি, তিনি বাধা দিয়েছেন। তো গঙ্গা বলেছিলেন যে আমাকে যেদিন বাধা দেবে আমি সেদিন কিন্তু চলে যাব। শান্তনু কিভাবে সহ্য করে, চোখের সামনে নিজের সন্তানকে জলে বিসর্জন দিয়ে দিচ্ছে মা, তাই বাধা দেয়। গঙ্গা তখন বলেন যে আমি তো আমার প্রতিজ্ঞা ভাঙতে পারি না, আপনি রাখতে পারেননি, তাই আমি এই আমার অষ্টম সন্তানকে আপনাকে আমি ফিরিয়ে দেব, একে আর আমি জলে বিসর্জন দিচ্ছি না, কিন্তু একে আমি সঙ্গে, এত ছোট বালক তাই একে আমি সঙ্গে নিয়ে যাব, যখন এর আঠেরো বছর বয়স হবে তখন আপনাকে আমি ফিরিয়ে দেব, এ ততদিন আমি দেখভাল করব আর শিক্ষার ব্যবস্থা করব। দিয়ে তার অষ্টম পুত্রকে নিয়ে যায়। রাজা শান্তনু আবার একা হয়ে পড়েছেন। এবার মানে অনেক দুঃখ কষ্টের মধ্যে আঠেরোটা বছর তিনি কাটিয়ে আঠেরো বছর পর এক অদ্ভুত সুন্দর অপূর্ব সুন্দর এক নবযুবা তাকে পেয়েছেন। মানে প্রথমে বুঝতে পারছেন এটি কে, মা গঙ্গা এসে বলছেন যে এটাই আপনার পুত্র, এর নাম দেবব্রত। তাই এবার শান্তনুর কাছে দেবব্রত এর আঠেরো বছর হয়ে গিয়েছে, তাই আপনার কাছে আমি ফিরিয়ে দিলাম বলে মা গঙ্গা চলে যাচ্ছেন। দেবব্রত আবার বলছে মায়ের চলে যাচ্ছে বলে দুঃখ, তাই দেবব্রতকে বলেছে তোমার যখন যখন প্রয়োজন আমাকে ডাকলে আমি তোমাকে সাহায্যে সাহায্য করতে আসবো। রাজা শান্তনু দেবব্রতকে পেয়ে তো অসীম খুশি, এত আনন্দ পেয়েছে যে তার তুলনা হয় না। এত সুন্দর একটা ছেলে তার রাজ্যে রাজ্যে নিয়ে এসছেন। আর দেবব্রতর মতো সমস্ত দিকে তার জ্ঞান, যেমন অস্ত্রশাস্ত্রে সেরকম বেদ পাঠ, সমস্ত দিকে তার এত জ্ঞান। এই জ্ঞানের আলোয় সারা রাজ্যের মানুষ দেবব্রতকে খুব অল্প দিনেই খুব ভালোবাসার একটা মানুষ করে ফেলেছে, সকলের খুব পছন্দ। শান্তনুও খুব খুশি। শান্তনু এবার দেবব্রতকে পেয়ে আঠারো বছরের নবযুবা তাকে রাজ্যের ভবিষ্যতের রাজা হিসেবে অভিষেক করা হয়।
সকল রাজারা, রাজ্যের সকল বাসীও সেটাতে খুব খুশি। তাহলে শান্তনুর পরে রাজা হবে দেবব্রত। এরই মাঝে কি হয়, শান্তনুর আবার আরেকজনকে পছন্দ হয়। সে তিনি আবার এক জেলে দাস রাজার মেয়ে, তার নাম হচ্ছে সত্যবতী। এই সত্যবতীর গল্প আমি প্রথম দিন বলেছিলাম, কৃষ্ণ দ্বৈপায়নের মা সত্যবতী। ততদিনে কৃষ্ণ দ্বৈপায়নের জন্ম হয়ে গিয়েছে। তিনি বেদ লিখতে চলে গিয়েছেন, মানে বেদের সমস্ত জ্ঞান সংকলন করতে চলে গিয়েছেন। এখন সত্যবতী তার পিতার কাছেই থাকেন। এই অবস্থায় রাজা শান্তনু তাকে দেখে, এখন তার গায়ে মাছের গন্ধ আর নেই, অসম্ভব সুন্দর ফুলের গন্ধ, পদ্ম ফুলের গন্ধ। তাই এবার শান্তনু তাকে বিয়ে করার ইচ্ছে প্রকাশ করেছে। তখন সত্যবতী তার বাবার কাছে নিয়ে গেছে। দাস রাজা আবার শর্ত রাখলেন, আমার মেয়েকে আপনি তখনই বিয়ে করতে পারবেন যখন আমার মেয়ের সন্তানই আপনার রাজ্যের রাজা হবে। এটা কি করে সম্ভব? তার এত সুন্দর একটা যোগ্য পুত্র রয়েছে, আর তাকে তো রাজ্যাভিষেক করাও হয়ে গিয়েছে, সেই তো পরবর্তীকালে এখন যুবরাজ, সে পরবর্তীকালে সেই রাজা হবে। তাহলে এবার একদম মনমরা হয়ে শান্তনু বাড়িতে ফিরে এসেছেন। বাবার এরকম অবস্থা দেখে দেবব্রত বলছেন যে কি হয়েছে, কেন বাবার মন খারাপ? তখন সে খোঁজ নিয়ে জানতে পেরেছে এই কথাটা। জানতে পারলে তিনি যান সত্যবতীর বাবার কাছে আর সত্যবতীর কাছে দেখা করে বলেন যে আমি কথা দিচ্ছি, আমি রাজা হব না, সত্যবতী যে সন্তান হবে সেই সন্তানই হবে রাজা, আমি রাজা রাজত্ব চাই না, আমি শুধু আমার বাবার কাছে থাকবো, এতেই আনন্দ। সাথে সাথে সত্যবতী বলছেন যে এটা তো তুমি বলছো, এর কি গ্যারেন্টি? কাল দিনে তোমার সংসার হবে, তোমার ছেলেরা তখন দাবি করবে যে আমার বাবাই যোগ্য ছিল বা প্রথম অধিকার তারই ছিল, তাকে না দিয়ে কেন পরবর্তী স্ত্রীর পুত্রদের দেয়া হয়েছে, তখন তো ঝামেলা হবে বা তারা দাবি করবে। তুমি বলছো তোমার কথা তো তুমি নাও রাখতে পারো। তখন বলছে তোমার কথা তুমি বলছো, তোমার ছেলেদের তো তুমি প্রতিজ্ঞা করছো না। এই কথাটা শুনে ভীষ্ম তখন এক প্রচণ্ড সরি দেবব্রত প্রচণ্ড প্রতিজ্ঞা করেন যে সারা জীবনের জন্য আমি কোনোদিন বিবাহ সূত্রে কারোর সঙ্গে বাঁধবো না, তাহলে আমার কোনো সন্তানও থাকবে না, তাহলে সিংহাসনের দাবিও থাকবে না, আমি চিরকাল সত্যবতীর সন্তানই রাজা হবে, আর এই হস্তিনাপুরের রাজ সিংহাসনের যা কিছু ডিউটি পালন করা আমি নিজের জীবনের শেষ দিন পর্যন্ত করে যাব, নিজে কোনোদিন বিয়ে করব না।
এই শুনে শান্তনু তো প্রথমে একটা বড় ধাক্কা, শুধু রাজা হবে না তাই নয়, তার এত সুন্দর ছেলে সে বিয়েও করবে না। আর এমন কঠিন প্রতিজ্ঞা নেয় বলেই, ভীষণ প্রতিজ্ঞা নেয় বলেই দেবব্রতের নাম এরপর থেকে হয় ভীষ্ম। ভীষ্ম, দেবব্রত ভীষ্ম। শান্তনু তখন তাকে, তার তো প্রাণে দুঃখ লাগছেই যে আমার ছেলেটা আমার কারণে এরকম এক ভীষণ প্রতিজ্ঞা নিয়েছে, তাও তিনি তাকে আশীর্বাদ করেন আর বর দেন যে এ এখন থেকে তার মৃত্যুটা তার ইচ্ছাধীনেই থাকবে, মানে তার ইচ্ছা মৃত্যু, যেদিন ভীষ্ম মনে করবেন সেদিন প্রাণত্যাগ করবেন। তাহলে কিভাবে ভি দেবব্রত থেকে ভীষ্ম হলো আজকে সেটাই জানলাম। এরপরে শান্তনু আর সত্যবতীর বিবাহ হয়, সত্যবতী রাজবাড়িতে আসে। এর পরের গল্প আবার পরের দিন। ধন্যবাদ।